আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি ঢাকায় সেটেল মেয়েদের উনিশতম পর্ব, আজকে হলো বিশতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি রয়েছে শামিমা আরারিফা, উনিশশো আশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এসএসসি পাস, কেরানীগঞ্জ ঢাকায় নিজস্ব বাড়ি। মেয়েটির অবস্থা খুবই ভালো। ঢাকা কেরানীগঞ্জে বর্তমানে অবস্থান রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফজিয়া রহমান কান্তা, উনিশশো সাতাত্তর সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, সেক্টর পাশে নিজস্ব বাসা। মেয়েটি টিচার মেয়েটি টিচার এবং অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো রেজনা মনির, উনিশশো সাতাত্তর সালে জন্ম, এম এ কমপ্লিট, উত্তরাতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লুসমি লিমন, উনিশশো বিরাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, S S C complete, Jhenaidah home district, Tongi Banamala রোডে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি নামাজি, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রিনা আক্তার, লক্ষ্মীপুরের হোম ডিস্ট্রিক্ট, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, ইন্টার পাস, উত্তরা নয় নম্বর সেক্টরে বাসা। মেয়েটি একটি মেডিকেল অফিসার হিসেবে। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত পারভিন, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, ব্যাচেলর অফ নার্সিং, উত্তরা, অস্ট্রেলিয়াতে আছে বর্তমানে। তেরো নম্বর সেক্টরের নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট চাঁদপুরে। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মেহনাজ কাবির, উনিশশো সাতাত্তর সালে জন্ম, বিবিএ কমপ্লিট, এডিশনাল আইজি সাহেবের মেয়ে, উত্তরা সাত নম্বর সেক্টরে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো সাবরিনা সুলতানা শারমিন, উনিশশো সাতাশি সালে জন্ম, ফায়দাবাদের নিজস্ব বাসা, পাসপোর্ট তিন ইঞ্চি। মেয়েটি এসএসসি কমপ্লিট, অত্যন্ত ভদ্র, নর্ম, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো পারভিন আক্তার লাবণী, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, বিএ পাস, সেক্টর এগারো, উত্তরা, ঢাকা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মাইশা মাসুদ চৌধুরী, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি। মেয়েটি মেজর লালবাগের, অবস্থা ময়মনসিংহে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নর্ম, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। অবশ্যই ওনার জন্য শিক্ষিত, ভদ্র, এরকম ভালো ফ্যামিলি হলে অবশ্যই উনি তাদের মেনে নেবে। আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করলে এর সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মোসাইদ মিশু হক, উনিশশো আটাত্তর সালে জন্ম, তাঁতীবাজারের নিজস্ব বাসা রয়েছে, পাসপোর্ট তিন ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। এই মেয়েটি ঢাকার সেটেল, অবস্থা খুবই ভালো। আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, তাহলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো চৌধুরী হ্যাপি, এলএলবি কমপ্লিট, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, জেরিন চৌধুরী। মেয়েটি ব্যারিস্টার, সেক্টর তেরোতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নাতিকা রেজওয়ান, এল এল এম এবং পিএইচডি করা, উনিশশো তিরানব্বই সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, সেক্টর বারোতে নিজস্ব বাসা। মেয়েটির একটি বাচ্চা আছে। বারো নম্বরে নিজস্ব বাড়ি, গাড়ি, অবস্থা খুবই ভালো, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো মাসুদ আক্তার, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বিএ পাস, বাসা উত্তরখানের নিজস্ব বাসা। মেয়েটি ভদ্র, নামাজি, শিক্ষিত মেয়ে, অবস্থা খুবই ভালো। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মেহরাজ উর্মি, উনিশশো সাতাশি সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, ঢাকায় নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি বর্তমানে টিচার, মেয়েটি অত্যন্ত ভদ্র, নামাজি, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রেনুমা পারভিন, উনিশশো বিরাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি। মেয়েটি পিএইচডি করছে কানাডা থেকে, মিরপুরের নিজস্ব বাসা, অবস্থা খুবই ভালো। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এর সন্ধান পেয়ে যাবেন। তাদের জন্য অবশ্যই শিক্ষিত, ভদ্র, নম্র ছেলে হলেই চলবে। তারপরে মেয়েটি হলো রাশিদা খাতুন, উনিশশো ছিয়াত্তর সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, এসএসসি পাস, গোপীবাগে ফ্ল্যাট একটি মেয়ের নামেই। মেয়ে ভদ্র, নামাজি, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো আসমা সিদ্দিক, উনিশশো নব্বই সালে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি, এসএসসি কমপ্লিট, উত্তরা এগারো নম্বর সেক্টরে বাসা, নরসিংদীতে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ফারানা সুলতানা, কলাবাগানের নিজস্ব বাড়ি রয়েছে, এক ভাই এক বোন, উনিশশো নব্বই সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, বিবিএ কমপ্লিট ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনারা যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটির নাম হলো সিনথিয়া মির্জা, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বিবিএ কমপ্লিট, ডিস্ট্রিক্ট মাগুরা, আদাবরের নিজস্ব বাসা, অত্যন্ত সুন্দর, নামাজি, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনারা এর সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তুলি আক্তার, উনিশশো চুরাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, সাথে নিজস্ব বাসা, যশোর হোমটাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এর সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারহানা জেরিন, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, মাস্টার্স পাস, ধানমন্ডিতে নিজস্ব দুটি ফ্ল্যাট রয়েছে, উত্তরাতেও ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। অত্যন্ত সুন্দর, নামাজি মেয়ে, এর কোনো বাচ্চা নেই। যারা এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নার্গিস আক্তার, উনিশশো বিরাশি সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, মাদারীপুর সদরের নিজস্ব বাসা, বিএ পাস, উত্তরাতে নিজস্ব বাড়ি রয়েছে এবং আমেরিকার সিটিজেন। অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো সিলভিয়া নিগার জুলি, উনিশশো সাতাত্তর সালে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি, সেক্টর সাতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, হাজার হাজার ছেলে রয়েছে আমাদের অফিসে। আপনারা আমাদের অফিসে আসুন। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং নয় নম্বর সেক্টরে আমাদের অফিস, নটরের উত্তর পাশে আমাদের অফিসে। যে কাউকে বললেই আমাদের অফিসের সন্ধান পেয়ে যাবেন। আপনারা আমাদের অফিসে এসে আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। তো আজকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।